কি ভাবে নাফসের গোলামি থেকে বাঁচা যায় এবং তাকওয়া অর্জন করা যায়? আসলে বিষয়টা অনেক দীর্ঘ বিষয়। নাফসের গোলামি থেকে বাঁচা, এটা তাকওয়া অর্জন করা বিষয়টা অনেক দীর্ঘ বিষয়। তবু সংক্ষেপে মৌলিক যে বিষয়গুলো সেগুলো আমরা বলবো। আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলাকে যদি আমি আল্লাহ তাআলাকে ভয় পাই, তাকওয়া থেকে কিন্তু যে কোনো আমল করা, আল্লাহর আদেশ মানা, নিষেধ থেকে বেঁচে থাকা, এটাই কিন্তু তাকওয়া। সেক্ষেত্রে আল্লাহর ভীতি যদি আমার মধ্যে থাকে, তাহলে আমি তখন প্রবৃত্তির অনুসরণ না করে আল্লাহ তাআলার অনুসরণ করব, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করব। দ্বিতীয় বিষয় হচ্ছে পরিণাম সম্পর্কে চিন্তা করা, পরিণামটা চিন্তা করা। যদি পরিণাম চিন্তা করি আখিরাতের, বিশেষ করে যেমন উদাহরণস্বরূপ যদি আমরা বলি যে কিয়ামতের দিন মানে জাহান্নাম বা আল্লাহ তাআলার শাস্তিটা আসলে কত যে কঠিন, তার একটা নমুনা হচ্ছে যে সবথেকে পৃথিবীর সুখী মানুষ, দুনিয়াতে সব ধরনের সুখ ভোগ করেছে, এমন সুখী মানুষ তাকে যখন জাহান্নামে একবার শুধুমাত্র চুবানো হবে, ক্ষণিক সময়, অল্প সময়ের জন্য, তারপর আবার উঠিয়ে নেওয়া হবে, তাকে জিজ্ঞেস করা হবে যে তুমি কি কোনোদিন কোনো সুখ ভোগ করেছো, সুখ কখনো পেয়েছো? তো বলবো, অস্বীকার করবে না, কখনো সুখ পাইনি। একবার একবার জাহান্নামে চুবানি দিয়ে। আবার বিপরীতে যিনি সব থেকে দুনিয়ায় কষ্টে ছিলেন, আল্লাহর বান্দা, মমিন বান্দা, তাকে জান্নাতে স্বল্প সময়ের জন্য করানো হবে, তারপর তাকে জিজ্ঞেস করা হবে যে কোনোদিন কোনো কষ্ট তুমি পেয়েছো তোমার জীবনে? সে বলবে না, আমি কোনো কষ্ট পাইনি। তাহলে জান্নাত কেমন, এই পরিণামটা যদি আমরা বুঝতে পারি, আমরা নফসের গোলামি থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো, আল্লাহ তাআলার গোলামি করবো, তখন তার ইবাদত করব। পবিত্র কোরআন অধ্যয়ন করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। পবিত্র কোরআন পড়া, সেটাকে অনুধাবন করার চেষ্টা করা, কারণ কোরআন হলো চিকিৎসা বলা হয়েছে। আর নাফসের গোলামি কি, তার মানে নাফসেরই সমস্যা, এটা তো সব থেকে বড় অসুখ। মানে আমার মন যেটা চাচ্ছে সেটাই আমি করতেছি, এটা কিন্তু গোলামি। আমার মন চাচ্ছে না, আমার মন চাচ্ছে শুক্রবারের দিন যেতে মসজিদে, তাই আমি গেলাম। আর অন্য অক্তে মন চাচ্ছে না, যাচ্ছি না। এটা কিন্তু আল্লাহ তাআলার গোলামি হলো না, এটা অন্তরের গোলামি হয়ে গেল, প্রবৃত্তির অনুসরণ হয়ে গেল। সেজন্য পবিত্র কোরআন তেলাওয়াত করা, সেটাকে অনুধাবন করা, এই কোরআন হচ্ছে আমাদের জন্য সার্বিক চিকিৎসা। আশা করা যায় যে যত অধ্যয়ন করব আমাদের অন্তরের রোগগুলো ইনশাআল্লাহ দূর হবে। এই হলো সংক্ষিপ্তভাবে কিছু বিষয়, এর মাধ্যমে ইনশাআল্লাহ আমরা মানে নিজেদেরকে গোলামি থেকে বাঁচাতে পারবো। তাকওয়ার বিষয়টা হচ্ছে যে পবিত্র কোরআন অধ্যয়ন করা, হাদিস অধ্যয়ন করা, নবী রাসূলদের জীবনী পড়া, তারপরে হলো সাহাবা ইকরামের জীবনী পড়া, সেই ঘটনাগুলো থেকে শিক্ষা নেওয়া, যতটুকু ইলম অর্জনের মধ্যে থাকবো ইনশাআল্লাহ আমাদের তাকওয়া বাড়বে।